পাকিস্তানের করাচিতে ড্রিম বাজার নামে একটি শপিং মল উদ্বোধন হওয়ার কথা ছিল। উদ্বোধনকে দর্শনীয় করার জন্য ছাড়ও রাখা হয়েছিল, কিন্তু পাকিস্তানি জনগণ একটি নৈরাজ্যে পরিণত করে। পঞ্চাশ পাকিস্তানি টাকার কম দামে পণ্য বিক্রির প্রতিশ্রুতি দিয়ে শুরু হওয়া দিনটি হিংসা ও ভাঙচুরের মধ্য দিয়ে শেষ হয়েছিল। পাকিস্তানের প্রথম মেগা থ্রিফ্ট স্টোরটি সামাজিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। উদ্বোধনের দিন জামাকাপড়, আনুষাঙ্গিক এবং গৃহস্থালীর জিনিসপত্রের উপর বিশাল ছাড় রাখা হয়েছে। যখন হাজার হাজার মানুষ মলের বাইরে জড়ো হয়েছিল, তখন ক্রমবর্ধমান ভিড় নিয়ন্ত্রণ করতে প্রশাসনকে অনেকটা লড়াই করতে হয়েছিল। পাকিস্তানি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা দরজা বন্ধ করার চেষ্টা করলে লাঠি হাতে সজ্জিত লোকজন জোর করে কাচের প্রবেশদ্বার ভেঙে ফেলে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে শহরের যান চলাচল বন্ধ হয়ে যায় এবং হাজার হাজার মানুষকে মলের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, এতে জানমালের অনেকটাই ক্ষতি হয়েছে। কেউ কেউ সেখানে কোনো পুলিশ ছিল না বলে অভিযোগ করেছেন। আবার কেউ বলছেন যে পুলিশ পথচারীদের ওপর হামলা করছে। ভাঙচুরের সময় লোকজন কাপড় চুরির ভিডিও করে। আরেক প্রত্যক্ষদর্শী জানান, আধ ঘন্টার মধ্যেই এসব ঘটে। বিকেল তিনটের সময় দোকান খুললে সাড়ে তিনটের মধ্যে সব মালামাল চুরি হয়ে যায়। কথিত আছে যে এই ভবনটি বিদেশে বসবাসকারী পাকিস্তানি বংশোদ্ভূত একজন ব্যক্তি তৈরি করেছিলেন। ভাঙচুরের ঘটনায় হতবাক মল কর্মীরাও। একজন বিচলিত কর্মচারী বলেন, আমরা করাচির জনগণের সুবিধার জন্য এটি নিয়ে এসেছি, কিন্তু এটি সুষ্ঠুভাবে খোলার পরিবর্তে আমরা বিশৃঙ্খলার সম্মুখীন হয়েছি। করাচিতে খুব কম বিনিয়োগ আছে এবং যখন বিনিয়োগ হয় তখন ফলাফল এটাই হয়।